একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া এখন পর্যন্ত সার্বিক পরিস্থিতি একটি আনন্দমুখর, উৎসব মুখর পরিবেশে জনগণ ভোট দিচ্ছে এবং আলহামদুলিল্লাহ উপস্থিতি সন্তোষজনক।
পিছানো এটা।
সবচাইতে মানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে মহিলাদের উপস্থিতি। আমরা মহিলা কেন্দ্রে পুরুষদের থেকে বেশি উপস্থিতি দেখতে পাচ্ছি এবং সবাই খুবই উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছেন। ৮-১৭ বছর তারা এই সুযোগ থেকে বঞ্চিত ছিলেন। জনগণ খুবই উদ্বেগ যে তারা রায় দেবেন এবং আমার দৃঢ় বিশ্বাস অধিকাংশ জনগণ গণভোটে হা ভোটকে ২/৩ সমর্থন দিয়ে জয়যুক্ত করবেন এবং জোটের ব্যাপারে প্রতি পরিবর্তনের কাণ্ডারি হিসেবে ১১ দলীয় ঐক্য জোট বা জামাত নেতৃত্বাধীন ১১ দলীয় নির্বাচনী ঐক্য জোটকে তারা একটি ভোট বিপ্লব উপহার দেবেন ইনশাআল্লাহ। তারা বুঝতে পারছে যে জনগণের সমর্থন তাদের থেকে সরে যাচ্ছে। এই একটি মহল কিছু বিভ্রান্তি সরানোর চেষ্টা করছে, কিছু বিশৃঙ্খলা সৃষ্টি করার তৈরি চেষ্টা উপায় তারা করছে, কিন্তু বাংলাদেশের জনগণ অনেক বেশি সচেতন, অনেক বেশি বিচক্ষণ। এই ধরনের বিভ্রান্তিতে জনগণ বিভ্রান্ত হবে না। আর আমি গণমাধ্যমকে আহ্বান জানাবো, কোনো ফেসবুক পোস্ট বা কোনো লাইভ ভিডিওর ভিত্তিতে আপনারা নিউজ করবেন না। আপনারা সরজমিনে যেয়ে স্থানীয় লোকদের সাথে কথা বলেই আপনারা নিউজ করবেন। এই ধরনের ভিত্তিহীন অভিযোগের ভিত্তিতে যদি মেইন স্ট্রিম মিডিয়া নিউজ করে তাহলে এটা বিভ্রান্তি সৃষ্টি করে। আমি আহ্বান জানাবো আরও বেশি দায়িত্বশীল হওয়ার জন্য সবাইকে। সবচেয়ে বড় অভিযোগ হচ্ছে ইলেকশন কমিশন যেসব কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ হিসেবে শ্রেণীভুক্ত করেছেন, তাদের প্রতিজ্ঞা ছিল সব জায়গায় তারা সিসিটিভি কভারেজের আওতায় নিয়ে আসবেন। ঝুঁকিপূর্ণ এবং অতীব ঝুঁকিপূর্ণ ইলেকশন কমিশন এবং আইন শৃঙ্খলা বাহিনীর শ্রেণীবিন্যাসে এসব অনেক জায়গায় আমরা দেখেছি সিসিটিভি কভারেজ নেই। আমরা এরকম অভিযোগ পেয়েছি যে সিসিটিভি লাগানোর জন্য লোক এসেছিল, স্থানীয় কিছু প্রভাবশালী লোকদের বাধার কারণে তারা সিসিটিভি ক্যামেরা না লাগিয়ে চলে গিয়েছে। আমরা এমনও শুনেছি সিসিটিভি ক্যামেরা লাগানোর পর সেটা আবার খুলে নেওয়া হয়েছে। এগুলো খুবই উদ্বেগজনক বিষয়। আমরা সব অভিযোগ মৌখিক এবং লিখিতভাবে ইলেকশন কমিশনকে জানাচ্ছি এবং ইনশাআল্লাহ গণমাধ্যমকে আমরা সব বিস্তারিত জানাব। বাংলাদেশের জনগণ উন্মুখ হয়ে আছে পরিবর্তনের জন্য। এতগুলো মায়ের বুক খালি হওয়ার মধ্যে দিয়ে, ছাত্রছাত্রীর চোখ পা হাত হারানোর মধ্যে দিয়ে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, ১৭ বছর পর বাংলাদেশের জনগণ যে গণতান্ত্রিক অধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছে, এটা শুধু একটি ভোট নয়, তারা একটি আমূল পরিবর্তন চান। তারা চান যে রাষ্ট্র ব্যবস্থাকে ঢেলে সাজানো হোক। এই যে পরিবর্তনের জন্য তাদের তীব্র আকাঙ্ক্ষা আমরা দেখতে পাচ্ছি, আমার দৃঢ় বিশ্বাস আকাঙ্ক্ষা এই পরিবর্তন বাস্তবায়নের জন্য তারা জামাত নেতৃত্বাধীন ১১ দলীয় ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটকে বেছে নেবেন এবং আমরা জয়ের ব্যাপারে শতভাগ বিশ্বাস আশাবাদী ইনশাআল্লাহ।
11 দলীয় জোটের পক্ষ থেকে ঢাকা-১৪ আসনের প্রত্যেকটি বুথে আমাদের পোলিং এজেন্ট আমরা নিশ্চিত করেছি এবং আমাদের পক্ষ থেকে কোনো জায়গায় কোনো গ্যাপ আমরা এখন পর্যন্ত নাই। ভোট শুরু হওয়ার পর থেকে কোনো অনিয়মের ইয়ে আসেনি। দুই জায়গায় আমরা জানতে পেরেছি যে নির্ধারিত সময়ে পোলিং এজেন্টদের কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি। অভিযোগ এসছে যে তারা ভিতরে প্রিজাইডিং অফিসার এখনও সব গুছিয়ে উঠতে পারেনি। এটা নিয়ে আমাদের একটি উদ্বেগ ছিল। আমরা এটা নিয়ে আরও সবাইকে অনুরোধ করবো দেখার জন্য। সুনির্দিষ্টভাবে আমরা লিখিত সব গণমাধ্যম এবং ইলেকশন কমিশনকে আমরা জানাবো।